হালিমা বলছেন, গো আল্লাহ, রাত্রিবেলাতে যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নের খবরটা কি বলে দিব? না না না, ওই মানুষটা তো আমাকে স্বপ্নটা বলতে বারণ করেছে, কারণ আমার স্বপ্নটা যদি আজকে সত্যি যদি না হয়, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে কোলে না পাবো অতক্ষণ স্বপ্ন বিশ্বাস হবে না। এ বাবাজিরা আমার, এ সোনা মানিকেরা, হালিমা তো সাদিয়া সকালবেলাতে বলেন, ওগো আমার প্রাণের স্বামী, ওগো আমার মাথার মুকুট, ওগো আমার মাথার তাজ, আপনাকে একটা কথা বলবো, আপনি কি শুনবেন? বলে কি হালিমা বলো। বলে মক্কা নগরে অনেক বাচ্চা জন্ম নিয়েছে, আমার বন্ধু সাহেলিরা জানো সবাই বাচ্চা আনার জন্য যায়, চলুন না আমরাও যাব আর একটা বাচ্চা নিয়ে আসবো। হারিস বলে, হালিমা তোমার মাথা কি খারাপ হয়েছে? কেননা হালিমা, আমরা সকালবেলাতে ময়দানে চলে যাই, আমরা ছাগল চড়াই, আর আমরা মাঠের লকড়ি কেটে বাজারে বিক্রি করি, আমরা মাঠের শাক কেটে নেওয়ার পরে আমরা বাজারে গিয়ে বিক্রি করি, যেই পয়সাগুলো উপার্জন করার পরে আমরা বাজারে বিক্রি করে যেই পয়সা উপার্জন হয়, আমরা ছেলে মেয়ের নিজের পেট আমরা চালাই। এ হালিমা, আমরা নিজের পেটের খাবারটা আমরা জোগাড় করতে পারি না। এ হালিমা বলো, আবার যদি বাচ্চা নিয়ে আসি, ওই বাচ্চাকে আমরা কেমন করে লালন পালন করতে পারবো? এ হালিমা যেতে হবে না। হালিমা বলেন, আমি স্বপ্নের কথা বলবো নাকি? না না হালিমা, তুমি বলিও না। হালিমা জিদ করে নিল, ওগো আমার প্রাণের স্বামী, একবার চেষ্টা যদি করি তবেই হয়ে যাবে। কোন রকম করে বলো, স্ত্রী যদি চায় স্বামীকে মানাতে পারবে? পারবে না, পারবে না। কিন্তু এখন মুসলমান উল্টো হয়েছে, বিবি নামাজ পড়লে স্বামী পড়ে না, স্বামী নামাজ পড়লে বিবি পড়ে না, পড়ে না, তাই না? যদি বলা হয় এ মুসলমান, হালিমা তো সাদিয়া তিনি বলেন, আমি ওই সময় কোন রকম করে আমার স্বামীকে রাজি করলাম, আমার বেটা আব্দুল্লাহকে আমি কোলে নিলাম, আর নেবার পরে আমার একটা দুর্বল উট ছিল, দুর্বল উটের উপরে আমি সওয়ার হলাম। আমার স্বামীকে বললাম একটু আগে চলে। আগে যখন যাওয়া হলো, দেখা গেল তায়েফ নগর থেকে যেন অনেক আমার বন্ধুরা সাহিলিরা একসঙ্গে বের হলাম, একসঙ্গে বের হয়ে মধ্য রাস্তার উপরে ওই সময় আমার উটটা যেন শুয়ে গেল। কেন উটটা বড় দুর্বল, চলতে পারে না, চলতে পারে না। হালিমা বলল, আমি ওই সময় দাঁড়িয়ে গেলাম, আমার বন্ধুরা যেন আগে চলে গেল, তারা যখন আগে চলে যায় ওই সময় উটটা শুয়ে গেল। হালিমা বলেন, আমি উটের সামনে গিয়ে টেক লাগাইয়া বসে গেলাম, এত রৌদ্র পড়েছে, ওই সময়তে যেন আমার পিপাসা নিন্দ্রা এসেছে। নিন্দ্রা যেমনি আসা, কে যেন আমাকে ওই সময়তে যেন আওয়াজ দিয়ে বলতে আছেন, এ তুমি যে উটের উপরে টেক লাগিয়াছো হালিমা, তুমি যে রাত্রি বেলাতে যে নহরের পানি পান করেছো, যে হাত দিয়ে নহরের পানিটা তুমি পান করেছো, এ হালিমা, তোমার ওই উটের উপরে ওই হাতখানা তুমি বোলায়া দাও, আর তোমার হাতে যদি পড়ে যায় ওই উটটা দুর্বল ছিল সব্বাল হয়ে যাবে। হালিমা তো সাদিয়া তিনি বলেন, ওই সময়তে যেন আমার হাতটা যখন লাগাইয়া দিলাম, চট করে যেন উঠে গেল। আর যেমনি ঘরটা উঠে যাওয়া, আমার স্বামীকে বললাম, স্বামী গো, আর দেরি করা যাবে না, কেন হয়তো আমার বন্ধুরা সবাই মক্কা নগরে চলে গেছে, আমি হয়তো আর বাচ্চা পাবো না, সবাই মিলে পেয়ে যাবে, আমার বাচ্চা হয়তো নসিবে জুড়বে না। হালিমা তুললে ওইখান করে চলতে আরম্ভ করলেন। হালিমা বলেন, আমি যখন মক্কা নগরে ঢুকি, মক্কা নগরে ঢোকার পরে কাবা ঘরের কাছে যেন একটা তাম্বু গেড়েছিলাম। একটা তাম্বু গাড়ার পরে আমার স্বামীকে বললাম, ওগো আমার প্রাণের স্বামী, ওগো আমার মাথার মুকুট, ওগো আমার মাথার তাজ, আপনি এই জায়গায় দাঁড়ান, আমি একটু বাইরে থেকে আসি, খবরটা নিয়ে আসি, মক্কা নগরের খবর। হালিমা এটা জানে, ওগো আল্লাহ, কোনো মানুষ যদি মুসিবতে পড়ে, আল্লাহ তোমার কাবা ঘরে চাতাল ধরে যদি কেউ কেঁদে দেয়, ওগো আল্লাহ তোমার কাবা ঘরে চাতাল ধরে যদি কেউ কাঁদে, তোমার কাবা ঘরের কাছে এসে যদি মাওলা একবার চোখের পানি যদি ঝরাইয়া দেয়, আল্লাহ তুমি তার মনের বাসনা পুরা করে দাও। হালিমা তো সাদিয়া তিনি বলেন, আমি ওই সময় আল্লাহর কাবা ঘরের চাতালে এসে দাঁড়ালাম। হালিমা বলে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, যদি রাত্রির স্বপ্ন যদি সত্যি হয়, আল্লাহ তুমি ওই ছেলে আমার কোলে দাও। হালিমা তো সাদিয়া তিনি বলেন, আমি ওই সময় চোখের পানি জড়াইয়া জড়াইয়া যেন কানতে আছি। ওই সময়তে আমার নবীর দাদু যিনি হলে আব্দুল মুতাল্লিব, আল্লাহর কাবা ঘরে বসে বসে আল্লাহ জিকির করে আর মনে মনে চিন্তা করে, আল্লাহ আমার বেটা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার মা আমিনার, আমার বৌমা আমিনার কোলে এত সুন্দর একটা পূর্ণিমার চাঁদ তুমি দিয়েছো, ওগো মাওলা, আরে চাঁদ তুমি এত সুন্দর সন্তান দিয়েছো। মক্কা নগরে তাইফের নারীরা সবাই আসে আর নিয়ে চলে যায়, আমার পোতাকে তো কেউ নিয়ে যায় না। ওগো মাওলা, যদি একটা দুধমা যদি পাওয়া যেত, আমার আম্মা আমিনা খুশি হয়ে যেত।
এই বলে তিনি আল্লাহর কাবা ঘরে বসে বসে তিনি চিন্তা করেন। আমার আল্লাহ বলেন, এই আব্দুল মুতাল্লিব, আমি আল্লাহ তাআলা কাবা ঘরে তোমাকে মুতাওয়াল্লি বানায়া দিয়েছি, কাবা ঘরে তোমাকে খাদিম বানিয়েছি, তোমাকে আমি সম্মান দিয়েছি। আল্লাহ তাআলা সম্মানে তুমি সকল মক্কাবাসীর সম্মানিত হও, জোরে বলুন। কারণ আমার নবীর দাদু যিনি ছিলেন তিনি হলেন আব্দুল মুতাল্লিব। তিনাকে সবাই মক্কা নগরে মুতাল্লির মানে হলো দেখভাল করনে ওয়ালা, ঘরের দেখভাল করনে ওয়ালা, আল্লাহর ঘরে দেখভাল করনে ওয়ালা, সবাই তিনাকে নেতা বলে মানে। তিনি যখন চোখটা বন্ধ করেন, আল্লাহর কাবা ঘরে নিন্দ্রায় এসেছে, তিনাকে যেন স্বপ্ন জগতে আমার আল্লাহ দেখাই, ওগো আব্দুল মুতাল্লিব, তুমি চিন্তা করো একজন দুধমার জন্য আমি আল্লাহ তাআলা আমার নবীর জন্য আমি আল্লাহ একজন মহিলাকে আমি আল্লাহ তাআলা নির্ধারিত করে আমি আল্লাহ রেখেছি, যিনি হবে জগৎ জননী, আমার মা জননী হালিমা তো সাদিয়া, তার নাম হলো হালিমা। সাদিয়ার গোত্রের হবে তিনি মালিক, তিনার সাদিয়া গোত্রের বংশের হবে, আর তিনার নাম হবে হালিমা। আর তিনাকে আমি আল্লাহ ওই মুহাম্মাদের দুধমা করে আমি আল্লাহ পাঠিয়েছি। আব্দুল মুতাল্লিব তিনি বলেন, হঠাৎ করে যেন আমার ঘুম ভেঙে গেল। ওই সময়তে যেন কান্নার আওয়াজ শোনা যায়, তেমনি কান্নার আওয়াজ শোনাও ওই সময়তে কাবা ঘর থেকে বের হয়ে ওই সময়তে যেন তিনি দেখছেন একজন মহিলা চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া তিনি কাঁদেন। আব্দুল মুতাল্লিব বলেন, না গো মা জননী, তুমি কে গো, তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে এসেছো, এত আল্লাহর কাবা ঘরের চাতাল ধরে ধরে তুমি কেন কান্না করো বলো? ও মা বলো, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি বলো? ওই সময়তে তিনি বলছেন, বাবা গো, আপনাকে তো আমি চিনতে পারলাম না। তিনি বলছেন, বাবা রে মা জননী, আমাকে চিনতে হবে না, মক্কা নগরে আমাকে সবাই সর্দার বলে ডাকে। ও মা, তোমার পরিচয়টা দাও। তিনি বলছেন, বাবা, আমার বাড়ি হলো তায়েফ নগরে, আমার নাম হলো হালিমা। যেমনি হালিমা বলো, আব্দুল মুতাল্লিব যেন মুচকি হেসে দিয়েছেন, জোরে বলুন। হালিমা তো সাদিয়া নামটা বলো। আমার নবীর দাদু জিজ্ঞাসা করে, হালিমা তোমার বংশের পরিচয়টা কি বলো? হালিমা বলল, আমার বংশের পরিচয় হলো সাদিয়া। এই জন্য হালিমাকে হালিমা তো সাদিয়া বলা হয়। সাদিয়া আর গোত্রের মহিলা হালিমা, তুমি বড় ধন্যবতী হামিনা। ও হালিমা, আল্লাহ তাআলা তোমার উপরে এত দয়া করেছে। যেমনি বলে আব্দুল মুতাল্লিব যেন মুশকিল এসে দেয়, ও গো মা জননী, আর তোমাকে চোখের পানি ঝরাতে হবে না, আল্লাহ তোমাকে মালামাল আল্লাহ করেছে। জোরে বলো। আব্দুল মুতাল্লিব তিনি বলেন, ওগো ভাগ্যবতী রমণী হালিমা, তুমি শোনো, তুমি বাচ্চা নেওয়ার জন্য এসেছো। বলে বাবা গো, হ্যাঁ আমি বাচ্চা নেওয়ার জন্য এসেছি। হালিমাকে বলছেন, হালিমা রে, আমার বাড়িতে এমন একটা বাচ্চা জন্ম নিয়েছে, যে বাচ্চাটা আব্বা নাই দুনিয়াতে, মায়ের পেটে তিনি হারিয়েছেন আব্বাকে, আর তিনি হচ্ছেন আমার পোতা, ওর নাম হলো মোহাম্মদ। হালিমা, আমার পোতার মায়ের নাম হলো আমিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হালিমা, তুমি যদি চাও তাহলে আমার ওই পোতাকে তুমি নিয়ে যেতে পারো। হালিমা বলেন, ওগো আল্লাহ, আমি কি স্বপ্নের কথাটাই নাকে বলে দিব? জোরে বলেন। না না না, এই স্বপ্নের কথাটা বলা যাবে না। হালিমা তো সাদিয়া তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, বাবা আপনার বাড়িটা কোথায়? হালিমাকে বলা হলো, হালিমা ওই দেখো পতাকাওয়ালা ঘর। জোরে বলুন, যেটা আমার নবীর জন্য আল্লাহ তাআলা ইসলামের আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন, যেটা পতাকা গাড়ানো হয়েছে। হালিমা তো সাদিয়া বলেন, আমি টুকটুক করে যখন আগাতে আরম্ভ করলাম, ওই সময়তে দেখা গেল আম্মা আমিনার বাড়ির সামনে যেন সাতজন মহিলা দাঁড়িয়ে আছে। কেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে? হালিমা তো সাদিয়া বলেন, ওগো আল্লাহ, কোন রকমে তো বাড়িটা চিনতে পারলাম, কিন্তু ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, এখন সাতটা মহিলার পরে আমার লাইন হবে। এই সাতটা মহিলা লাইনে আছে, সাতজনের মধ্যে যদি কেউ নিয়ে চলে যায় তাহলে কি আমি আর ওই বাচ্চা পাবো না? জোরে বলেন না। হালিমা বড় টেনশনে আছে। হালিমা বলেন, এক মহিলাকে ঢোকানো হলো, প্রথম মহিলাকে যখন ঢোকানো হলো, ওই মহিলা দেখলো, কিন্তু দেখার পরে ফিরে চলে আসলো। আবার দ্বিতীয় মহিলা গেল, দ্বিতীয় মহিলা ফিরে চলে আসলো, তৃতীয় মহিলা গেল, ফিরে চলে আসলো, চতুর্থ মহিলা গেল, ফিরে চলে আসলো, পঞ্চম মহিলা গেল, ফিরে চলে আসলো। হালিমা বলছেন, আর দুইজন বাকি আছে। হালিমা তো সাদিয়া তিনি বলেন, ওই সময় আরেকজন মহিলা গেল, ষষ্ঠ মহিলা যখন গেল, ওই সময় ওই মহিলাটাও ফিরে আসলো। 7 নম্বরই মহিলা যখন গেল, হালিমা বলে, আমি 8 নম্বরে লাইন পেয়েছি।
হালিমা দোষা দিয়ে তিনি বলেন, আমি ওই সময়তে যখন দেখলাম 7 নম্বরে মহিলা ঢুকে যাওয়ার পরে আবার যখন বেরিয়ে চলে আসে, হালিমা বলেন আমি আকাশের দিকে তাকালাম, ওগো আল্লাহ, সত্যি যদি স্বপ্ন জগতে আল্লাহ তুমি যদি আমাকে ওই বাচ্চা যদি দেখাও, ওগো আল্লাহ তিনি হবে রহমাতাল লিল আলামিন। হালিমা তো সাদিয়া তিনি বলেন, আমি যখনই ঘরের ভিতরে ঢুকলাম ওই সময় যেন হালিমা তো সাদিয়া মা আমিনার দিকে তাকিয়ে দেখে। আম্মা আমিনা তিনি বলেন, ও বোন হালিমা, ও বোন হালিমা, দেখো দেখো আমার ছেলে দোলনায় শুয়ে আছে। জোরে বলুন, দোলনাতে শুয়ে আছে। হালিমা তো সাদিয়া তিনি যখন ওই সময়তে গেলেন, যাবার পরে যেমনি আমার নবীকে দেখা, হালিমা তো সাদিয়া তিনি বলেন, আমি যেমনি তাকায়া দেখলাম আমার নবী যেন হালিমাকে দেখে মুচকি হাসি দিলেন। এতিম হালে মায়া মিনার কলে রহমত নেমে এলো, প্রসপারে অসুর ঝরে, প্রসপারে অসুর ঝরে, উম্মতে বলে কাঁদিল, রহমত নেমে এলো। হালিমা বিবি খুশি মনে চমা দিল চাঁদি বাদনে। জোরে বলুন নাও। হালিমা বিবি খুশি মনে চোখ মা দিল চাঁদি বাদনে, আবার বুকে টেনে দুধ পান করালো, রহমত নেমে এলো। আপন পরশাব মাকাবাসী ব্যবহারে হল খোসে। জোরে বলো না। আপন পরশাব মাকাবাসী ব্যবহারে হল খোসে। মুখে দেখি মুচকি হাসে, মুখে দেখি মুচকি হাসি, সবার পরাণ জড়ালো, রহমত মেলা। এতিম হালে মায়া মিনার কোলে রহমত মেলা।
দুঃখী জনের ঘরে ঘরে খাইনি খানা কে তার সন্ধান করে। জোরে বলো নাও, দুঃখী জনের ঘরে ঘরে খাইনি খানা কে তার সন্ধান করে। নিজের পেটে পাথর বেঁধে, নিজের পেটে পাথর বেঁধে দিনে রাতের কাটাল, রহমত নেমে এলো এতিম হালে মায়া মিনার কোলে, রহমত নেমে এলো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হালিমা দোষা দিয়ে তিনি বলেন, আমি ওই সময় যখন বাচ্চাটাকে দেখলাম, আকাশের দিকে বাচ্চাটা যেন তাকিয়ে আমার দিকে যেমনি মুচকি ঘেঁষে দেওয়া, হালিমা বলে আমার যেন পরাণটা জড়াইয়া গেল। জোরে বলুন, আমার যেমনি পরাণ জড়াইয়া যাওয়া, ওই সময়তে যেন মুচকি ঘাসি দেখে আমি চট করে যেমন আমি ওই সময়তে যেন আমি কোলে উঠাইয়া নিলাম, আর যেমনি উঠাইয়া নেওয়া, এ সোনা মানিকেরা, এ বাবাজিরা, আমার মা খালারা শোনো, আমার মা খালারা শুনে যাও, এ বাবারা শুনে যাও গো, কারণ আমার নবীর আদর্শের আলোচনা। আমার নবীকে হালিমা যখন উঠাইয়া নিলেন, হালিমা বলেন আমি ওই সময়তে আমার বেটাকে যেন আমি দুধ বেটা মোহাম্মদকে আমি উঠাইয়া ডান স্থানে আমি লাগালাম, যেমনি আমি কোলে লাগাইয়া লাগাও, হালিমা বলেন আমার যেন বাম স্থানে যেন দুধ ছিল না। হালিমা বলেন আমার দুধ স্থানে, আমার স্থানে যেন বাম স্থানে যেন ওই সময় ছাতিটা ভর্তি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে ডান দিকে লাগালেন, আমার নবী ডান দিক থেকে নিয়ে আমার নবী ডান দিকে মুখ আমার নবী লাগালেন না, আমার নবী বাম দিকে লাগাইয়া নিলেন। কেন জানো হালিমা, তুমি জানো না, আল্লাহ আমাকে শরীয়তের দলিল করে আল্লাহ পাঠিয়েছে। এ হালিমা শোনো, কারণ আমার মা জননীরা জানে, আমার মা জননী যখন বাচ্চা কোলে নাই তখন দেখবেন মায়েরা ডান স্থানে আগে লাগাই না, আমার মায়েরা বাম স্থানে বাচ্চাকে আগে লাগায়। কারণ আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা স্থানে 16টা করে ছিদ্র আল্লাহ দিয়েছে তোমাকে, এই জন্য আল্লাহ তোমার শরীরে খাবার দিয়েছে মা জননী, না ঠান্ডা না গরম, জোরে বলো।
না, একটা যদি ফুটো হতো তোমার গলায় লেগে যেতে পারে। আল্লাহ বলেন আমি ছোট ছোট ছিদ্র আমি আল্লাহ করেছি, আমি আল্লাহ প্রত্যেকটা স্থানে আমি আল্লাহ 16টা করে ছিদ্র করে দিয়ে আমি আল্লাহ দুটো স্থানে আমি আল্লাহ 32টা ছিদ্র আমি আল্লাহ বানিয়েছি বান্দারে, যাতে করে তোমার গলায় না লেগে যায়। আমার নবী মোস্তফা তিনি বলেন, ওগো হালিমা, তুমি আমাকে ডান দিকে লাগিয়েছো, আমি ডান স্থানের পান করব না, যেটা ছিল তোমার দুর্বল স্থান, আমি নবী রহমাতাল লিল আলামিন ওই স্থানের দুধ আমি পান করব। আমার নবীকে বাম দিকে লাগালেন। আবার নবী বলেন, হালিমা তুমি বাম দিকে লাগালে। হালিমা বলেন, আমি বাম দিক থেকে আবার ডান দিকে লাগালাম। আমার নবী বলে, না না হালিমা, আমার দুধ ভাই একজন আছে, তোমার বেটা যার নাম হলো আব্দুল্লাহ। আমি কেন আল্লাহ আমাকে শরীয়তে দলিল করে আল্লাহ পাঠিয়েছেন, আমার ভাইয়ের হক আমি মারব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা হলাম মুসলমান, ভাইয়ের হক পেলে আমরা ছাড়ব না। হ্যাঁ? আমরা নবীর দিওয়ানা, সুদ বন্ধ করব না। আমরা নবীর দিওয়ানা, গাঁজা বন্ধ করব না। আমরা নবীর দিওয়ানা, নামাজ আমরা পড়ব না। আমরা নবীর দিওয়ানা, জুয়ার আড্ডা ছাড়ব না। সবই নবীর দিওয়ানা। এরকম দিওয়ানা হয়ে কোনো লাভ হবে বাবা? লাভ হবে বাবজি? সুবহানাল্লাহ। আমার নবী বললেন, হালিমাও তুমি জানো না আল্লাহ আমাকে শরীয়তে দলিল করে আল্লাহ পাঠিয়েছে। হালিমা তো সাদিয়া তিনি বলেন, ওই সময় যেন ডান স্তন তিনি পান করলেন না। আমার নবী যখন বড় হয়েছিলেন জিজ্ঞাসা করা হয়েছিল, ওগো নবী আপনি বলুন কেন আপনি দুধ পান করেননি? আমার নবী বলেছিলেন, আমার দুধ ভাই ছিল, এই জন্য আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না। আমার নবী বলেছেন, হুকুকুল্লাহ এটা হলো আল্লাহর হক, আর হুকুকুল ইবাদ এটা হলো বান্দার হক, এটা হলো মহা বড় পাপ। খবরদার সাবধান হুঁশিয়ার, আমরা যদি বান্দার হক নষ্ট করি কোন ইবাদত কাজে লাগবে না। হক যদি নষ্ট করি সারাদিন মসজিদে বসে থাকলে ইবাদত কাজে লাগবে না, লাগবে? ইবাদত কাজে লাগবে না। একটু আগে যাই, আমার হালিমা তো সাদিয়া তিনি বলেন, আমার নবীকে যেমনি বুকে লাগায়াও ওইখান থেকে নিয়ে আমার নবী যখন চলতে আরম্ভ করলেন, মা আমিনা হালিমার দিকে তাকিয়ে হাসি দিচ্ছে। জোরে বলুন। যেমনি হাসি দাবা, আম্মা গামিনা বলে, নবন হালিমা, বলো আমার ছেলেকে তোমার পছন্দ হয়েছে কিনা? কেন না হালিমা রে, কতজন মহিলা আসলো আর গেল, কেউ নিয়ে গেল না, কেন আল্লাহ তাআলা নিয়ে যাওয়ার যোগ্যতা রাখেনি? জোরে বলুন না। হালিমা বলছেন, আমি না, তবে শোনো, আমি তোমাকে ছেলে নিয়ে যাওয়ার আগে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, বলো। এ হালিমা বলতে আছেন, আমি না বলো। ও বোন আমিনা তুমি বলো, আমি যখন তোমার বাড়ির ভিতরে প্রথম পদার্পণ করলাম, আমি যখন ঢুকে গেলাম, এ হালিমা তুমি গুনতেছিলে এক এক করে গনে, 8 নম্বরে তুমি যখন আমাকে দেখলে, এ হালিমা বয় আমিনা তুমি বলো, আমার নাম হালিমা, তুমি কেমন করে জানলে? আমি তো তোমাকে কোনোদিন দেখি না, তুমি তো আমাকে কোনোদিন দেখোনি, কোনোদিন সাক্ষাৎ হয়নি। হালিমা যেমনি বলা, আমিনা বলছেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, এটা তো স্বপ্ন জগতের কথা, আমি না বলে আর থাকতে পারবো না। জোরে বলুন। আরে মোহাম্মদ কা করিব না हमें দে দো, করি না हमें দে দো। জোরে বলুন। দরবার মোহাম্মদ কা করিব না हमें দে দো, করি না हमें দে দো। জোরে বলেন সুবহানাল্লাহ। সাত্তার ভাই, আচ্ছা মাঝবেলা সাত্তার, তিনি 100 টাকা দিয়েছেন, 7টা হয়েছে আর 3টা বাকি। সুকু তিনি এক মন ধান দিয়েছে এই নবীর মাহফিলের মহব্বতে ভালোবাসায়। সুবহানাল্লাহ। কবি কি বলছেন? দরবারে মোহাম্মদ কা করিনা হামে দে দো। কারণ মদিনার শহরটা হলো সুবহানাল্লাহ জান্নাতের টুকরা। জোরে বলেন, তোমরা যদি জান্নাতে নামাজ পড়তে চাও তাহলে তোমরা যাও রিয়াজুল জান্নাত। জোরে বলেন রিয়াজুল জান্নাত। তোমরা যদি মসজিদে নববীতে নামাজ পড়ো তো তোমার জান্নাতে নামাজ পড়া হয়। জোরে বলেন। বাবাজি আমার সোনা মানিক, আমার নবী মুস্তাফার রওজা শরীফ যারা জিয়ারত করে নবী বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমার রোজাকে দেখলো, যারা আমার রোজাকে দর্শন করলো, আমি নবী তাদের জন্য জিম্মেদারি হয়ে যাই। আমি নবী তাদেরকে মাহশারের ময়দানে আমি নবী হাত ধরে সাফায়াত করব। জোরে বলুন। আমার নবীর জন্য হলো ওয়াজিব, ওয়াজাবাত লাহু শাফাআতি, সাফায়াত করা নবীর জন্য ওয়াজিব হয়ে যায় ওই ব্যক্তির জন্য। তাই নাম দেওয়া হয়েছে সোনার মদিনা। কি সোহরাব 20 কেজি ধান, আর টাকা আছে মাত্র দুটো।